Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
গতবারের কলকাতা লিগ জয়ী দল এবারে আইএসএল খেলতে নামলো মাঠে। মোহামেডান স্পোর্টিংয়ের বর্তমান বছরের এ সিএফএল এর শুরুটা একদমই আশানুরূপ হয়নি তাদের জন্য। এই ম্যাচের প্রথমার্ধেই লিড নিয়ে নেয় কালীঘাট। মাঠে নেমেই প্রথম গোল করেন দর্জি তামাং। কালীঘাটের ঝড়ের সামনে প্রায় উড়ে গেল মোহামেডানের ফরওয়ার্ড থেকে ডিফেন্স। সাঁইত্রিশ মিনিটের মধ্যেই তামাংয়ের শটে গোলপোস্ট ভেদ করে জালে জড়িয়ে গেল বল। সেই চূড়ান্ত ধাক্কা সামলাতে পারল না মোহামেডান দল। দ্বিতীয়ার্ধে আসার পর মোহামেডানের খেলা কিছুটা আক্রমণাত্মক হলেও তিরাশি মিনিট সময় লাগলো তাদের গোলের খাতা খুলতে। মোহামেডানের হয়ে ইসরাফিল একমাত্র গোলটি করার পরেও শেষ রক্ষা করতে পারল না। প্রথম ম্যাচেই সেখানে তারা ওয়ারিয়রকে ছ গোল দিয়ে উদ্বোধন করেছিল লিগ, সেখানে কিন্তু তারপরেই খিদিরপুরের সঙ্গে ড্র হয় তাদের। আর এদিনও কালীঘাট মিলন সংঘের সঙ্গে মোহামেডানের জমজমাট খেলার শেষমেশ মাঠ কাঁপালো কালীঘাট। দুই এক গোলে হেরে গেল বহু চর্চিত দল মোহামেডান। নজর কাড়লেন কালীঘাটের গোলরক্ষক আকাশ মণ্ডল। বলা বাহুল্য, অসামান্য খেলেছেন কালীঘাটের ডিফেন্ডাররা। পরপর দুটো ম্যাচে পয়েন্ট খুইয়ে মোহামেডানের কপালে এখন চিন্তার ভাঁজ। কলকাতা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, বঙ্গশ্রী সংবাদ।
খেলা কি, আমরা একটা জিতেছি, একটা ড্র করেছি। ম্যাচ বাই ম্যাচ, আজকে ম্যাচ কালীঘাট এমএসের সাথে আছে, ভালো টিম আছে। যেটা আমাদের একটা টিমের মধ্যে পরিবর্তন আছে, সাইড ব্যাক জাসিম এসছে, যেটা আই লিগের আমাদের ছিল লেফট ব্যাকটা। তারপরে সেম সেম টিম খেলবে যা ম্যাচে খেলেছে। আমাদের পিয়া বলে মেন মিডফিল্ডার চোট আছে, তবুও আমাদের টিম ভালো আছে, আজকে ভালো খেলবে আশা করছি আমরা আজকে।
কি বলবেন?
না, আজকে দ্বিতীয় তৃতীয় ম্যাচ আমাদের কালীঘাট এমএসের সাথে। ঠিক আছে, টিম জিতবে আজকে।
কোন কোন দলের সঙ্গে যে খেলা আছে?
কালীঘাট এমএস আর মোহামেডান স্পোর্টিং ক্লাব।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
আমরা জিতবো আজকে, অসুবিধা নেই।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে Suhani banquet, Gangarampur রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।